এই যে পজিশনে থাকবো গেমটা এটা মারাম, বুঝছিস না?
আচ্ছা যাই হোক, আগে বলো তেমন কোনো তেমন বেশি কিছু পাওয়া হয়েছে না মনে হয় না, তাহলে শুরুতেই বলি।
না আমি
হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম যেই কাজের জন্য আসছি, কাজটা মূলত এটা জানতে হইব, চিনতে হইব নাকি? যেমন একটা কলার বুক চারা লাগায়, এটা কিন্তু চারা হইলে এটা কলা গাছ, ঠিক না? একটা কথার উদাহরণ দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের কলা গাছটা কিন্তু পরিচয় হইতে হয়। তো এই ক্ষেত্রে আমরা যেই জগতে ঢুকছি, এই জগৎ রইল মেকানিক্যাল ডিপার্টমেন্ট, ওয়ালিং সেকশন, ওয়ালিংয়ের সেকশন। তো সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম জানতে হইব যে ওয়ালিং কাকে বলে, ওয়ালিংটা যে করতেছি এই জিনিসটার নাম কি, এটা কিন্তু আমাদের জানতে হইব। কই থেকে আসছে এটাও মোটামুটি একটা ধারণা নিয়ে রাখলে নিজের একটা চিন্তা ভাবনা বা অনুভূতি আসতে পারে। সেক্ষেত্রে একটু একটু দূরে যায়। তো সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম ওয়ালিং কাকে বলে, এই জিনিসটা হলো দুটি ধাতুকে, দুটি ধাতু, একটা হলো স্থায়ী আর একটা হলো অস্থায়ী। স্থায়ী কোনটা কাটা বলতে পারবো? হ্যাঁ, প্লেট স্থায়ী, বা একটা টেবিল, এটা হলো স্থায়ী। অস্থায়ী কোনটা? রডটা, হোল্ডার, হোল্ডারের মধ্যে রড লাগায়া পরে আইন না একসাথে কাজ করা লাগে। সেক্ষেত্রে বলছে দুইটি ধাতু, একটা হলো স্থায়ী আর একটা হলো অস্থায়ী। অস্থায়ী। তো সেই ক্ষেত্রে দুটি ধাতুকে স্থায়ীভাবে এনে কলাকৌশল, নিজের প্ল্যানিং, নিজের টেকনিক, নিজের বুদ্ধি, নিজের মেধা, যেটি বলুক। আমি কিন্তু গতকালকে একটা বলতা বলছি যে আগুনের যে ফুলকিটা আছে বা আগুনের যে কুণ্ডলিটা আছে, এটা কত ডিগ্রি? তেত্রিশশো থেকে সাতত্রিশশো ডিগ্রি। তো সূর্যের তাপমাত্রা কত ডিগ্রি আগে বাংলাদেশে? সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক না? এটাই কিন্তু আমরা সহ্য করতে পারি না। তো সেক্ষেত্রে তিন হাজার তিনশো বা তিন হাজার সাতশো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে, সেই ক্ষেত্রে এটা কিন্তু গলে। তো কতটুকু পাওয়ারের পরে এই রডটা গলে, কিন্তু আমাদের এর চেয়ে দ্রুত নিজের মেধা, নিজের টেকনিক, নিজের বুদ্ধি খাড়ায়া প্ল্যানিং করে জবটা মারতে হবে। সেই ক্ষেত্রেই বলছে দুটি ধাতুকে স্থায়ীভাবে এনে কলা কৌশলকে ওয়ালিং বলে। আর একটু বড় আছে, কিন্তু আমি সংক্ষেপে শর্ট করে বলছি, ঠিক আছে? তারপরে আসি ওয়ালিং কত প্রকার, শাখা প্রশাখা বার হইতেছে। ওয়ালিং কত প্রকার? হ্যাঁ, মুখ খোলো, সেফটি গ্লাসের সময় মুখ লাগা রাখবে না, বলো হলা কি কি
আরে ওভারহেড আর কি করে
ওয়ালিং যে কয় প্রকার, এটা তো পাঁচ প্রকার না। ওয়ালিং পাঁচ প্রকার, তুমি তো পজিশনের কথা বলতেছো, আমি বলে দিতেছি শোনো। ওয়ালিং দুই প্রকার, ফিউশন, নন ফিউশন।
মনে থাকবো? ফিউশন, নন ফিউশন। আমরা কি কাজ করি? ফিউশন, ফিউশন ইলেকট্রিক আর ওয়েল্ডিং, মনে রাখতে হবে, ফিউশন ইলেকট্রিক আর ওয়েল্ডিং। আর নন ফিউশন এটা হলো রিপিট গ্যাস ওয়েল্ডিং, মানে গ্যাস দিয়ে রিপিট দেয়, যেরকম বটি শ্রোতা বা ওই যে রেল লাইনের যে আগে যে রিপিট মারতো না, ওইটা হইলো নন ফিউশন। তো ওইটা আমাদের প্রয়োজন না, আমাদের প্রয়োজন হলো ফিউশন ইলেকট্রিক আর ওয়েল্ডিং। মনে থাকবো? আলা আসি ফিউশন ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং। এরপরে আসা যায় কি দ্বারা হয় ইলেকট্রিসিটি, যে ওয়েল্ডিং মেশিন কয় প্রকার? আসতেই না, মেশিন কয় প্রকার? ওয়েল্ডিং কাকে বলে, ওয়েল্ডিং কত প্রকার? তাহলে আসা যাক মেশিন কয় প্রকার, কি কি? পারুক না পারুক একটু জোরে বলুক, তার মানে আমি বুঝবো, যদি হয় বলবো, আর না হইলে আমি বইলা দিব না। এটা কোনো ইয়ে না, এটা সবই ইলেকট্রিক আর ওয়েল্ডিং মেশিন। মেশিন হচ্ছে সাধারণত তিন প্রকার, ঠিক আছে? তিন প্রকারের মধ্যে আমি বলে দিতেছি জেনারেটর, ট্রান্সফরমার, রেকটিফায়ার, তিন ধরনের মেশিন। এটারই বলছে তিন প্রকার মেশিন, জেনারেটর, ট্রান্সফরমার, রেকটিফায়ার। তা আমরা যে মেশিন দ্বারা কাজ করি এটা কি মেশিন? ট্রান্সফরমার মেশিন। এটা সরকারি লাইন, ট্রান্সফরমার হলে যে গাছে ট্রান্সমিটার যেটা লাগাইছে এটা হলো ট্রান্সফরমার মেশিনের ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং। এই যে ফিউশন, তাহলে আসছে ওয়েল্ডিং কাকে বলে, fusion welding, fusion non fusion আমি একটু আগে বলছি না। তো সেক্ষেত্রে ওই ট্রান্সফরমার দিয়ে হলো একটা, আরেকটা হলো জেনারেটর, যেটা নাকি দূরত্ব কোনো জায়গায় ইলেকট্রিসিটি সরকারিভাবে বা বেসরকারিভাবে লাইন টাইন না কাজ করতে পারে না, ওইটা হলো আরেকটা ট্রান্সফরমার ইয়া জেনারেটর মেশিন। জেনারেটর মেশিনটা ওইটার ভিতরে কারেন্ট উৎপন্ন হইব, তারপরে ওই মেশিনটাই ওয়েল্ডিং হবে। তারপরে তিন নম্বর আসা যাক, তিন নম্বর উপরে রেকটিফায়ার মেশিন। রেকটিফায়ার মেশিন নামই মনে হয় শুনছেন আছে অনেকে। তো রেকটিফায়ার মেশিনটা এখন নাই, বর্তমানে এটা ক্লোজ হয়ে গেছে। এটা এক সময় আসিল, এটা হলো তেলের মেশিন। এই যে আগের যে ডাক ইয়া মাস্টার আছে কাকা, উনি দেখছে, আমিও দেখছি,
ওরা তেলের মেশিন দিয়ে ওয়েল্ডিং করছে।
তেলের মেশিন দিয়ে ওয়েল্ডিং করা হয়েছে। বা কিছু জায়গা দেওয়া যায় নদীর ধারে বা সাগরের সাইডে, ওইসব জায়গাটা তেলের মেশিন দিয়ে বডি, বাংলাদেশের মধ্যে যেসব বডিগুলো আছে, জাহাজগুলো আছে, ওগুলাই তেলের মেশিন দিয়ে কাজ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে মেশিন হলো তিন প্রকার, কি কি?
Transformer, generator, rectifier.
হ্যাঁ, ট্রান্সফরমার, জেনারেটর, রেকটিফায়ার, তিনটা মেশিন। আর ওয়েল্ডিং কত প্রকার? দুই প্রকার, কি কি?
Fusion, non
fusion, non fusion. তা আমরা কি কাজ করি? ফিউশন। নন ফিউশনের প্রয়োজন না, তারপরে বইলা দিচ্ছি, এটা মনে রাখতে হইবে। তারপরে আসা যাক এখানে যে রড দিয়া কাজ করি, যে রড দিয়ে আমরা কাজ করতেছি, এখন তো সবাই নতুন, আস্তে আস্তে পুরানো হবে, কিন্তু আগেই কিছু মৌখিক আলোচনা এগুলায় বুঝা নিতে হইব। তো তো আমাদের এই জায়গায় সর্বপ্রথম যে জবগুলোর মধ্যে কাজ করা হইব, যে রড দিয়ে কাজ করা হইব, যে পজিশনে কাজ করা হইব, এটি মোটামুটি বেসিক কন্টিনিউ বলতে হইব, না করলে মনে থাকবো না। তো এখানে যে জব মারা হইতেছে, সেই জবের নাম কি? হ্যাঁ, হয় নাই, হয় নাই, হয় নাই।
দিদি
হ্যাঁ, আরে জায়গা দাও ভাই, তোমাদের ছাত্র হইব। এখানে যে জব মারা হইতাছে, এই জবের নাম কি?
চাকরি করলে
B butt joint. Joint কয় প্রকার? হ্যাঁ, বইলা দিতেছি। জয়েন্ট পাঁচ প্রকার: left joint, butt joint, T joint, corner joint, attach joint. Joint কয় প্রকার হয়েছে? কি কি? Left joint, butt joint, T joint, corner joint, attach joint. তো এখন যে জয়েন্টটা মারা হইতেছে এটা হলো বি বাট জয়েন্ট। ভার্টিক্যাল না, থ্রি জি না, টু জি না, ওয়ান জি না, এটা হলো আরেক অপশন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে জয়েন্ট কয় প্রকার? পাঁচ প্রকার। সেন্টারের মধ্যে কি জব মারা হইতেছে? বি বাট জয়েন্ট মারা হইতেছে। পরে জিজ্ঞাসা করলে বলবা যে কি পজিশনে, কেউ যদি জিজ্ঞাসা করে কি পজিশনে বা কি পজিশনে মারতাছি, এটা হইলো one G flat position, two G three horizontal position, three G vertical position, four G overhead, যেটা নাকি মাথার উপরে হয়, বসলে বা দাঁড়াইলে বা নিচ দিয়ে যায় কাজ করে, ওটা হইলো ওভারহেড পজিশন। এটা হইলো পজিশন। আর যে জয়েন্টে কাজ করো এটা হইলো বি বাট জয়েন্ট। কিন্তু এন কথা হইলো বি বাট জয়েন্ট, এতগুলো জয়েন্ট বাদ দিয়ে শুধু বি বাট জয়েন্টে কেন কাজ করা হয়, এটা আমাদের প্রশ্ন নয়। এক সময় আসতে পারে, এখন নতুন দেখিয়া কিছু মনে নিতেছে না। যেমন এই যে যারা পুরান হেরা আছে ইলেকশন, এখন এখন মনে থাকতে পারে যে বি বাট জয়েন্টটা কিসের জন্য করা হচ্ছে, এটা বলে দেওয়ার প্রয়োজন, সে বিধায় আমি বলে দিতেছি। বি বাট জয়েন্টটা মূলত ডিফিকাল্ট, ক্রিটিক্যাল। এই জয়েন্টটা যে ব্যক্তি কাজ করতে পারবো, কাজ শিখতে পারবো, ভবিষ্যতে আর কোনো জয়েন্টের জন্য আর কোনো সমস্যা হইব না। সেক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট বি বাট জয়েন্ট। এই বি বাট জয়েন্টে যদি কাজ শেখায়, তাইলে শিক্ষা যদি কমপ্লিট করতে পারে আর কোনো সমস্যা নাই। Attach joint, corner joint, T joint, ওগুলো কোনো সমস্যা না। মেন সমস্যা মেজর হইলো বি বাট জয়েন্ট। মনে থাকবো?